মধু মধু মামা, মধু মধু, আগুন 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 মামা, মধু মধু। এখানে আছে বাকি অংশ যেগুলো এখনো আসে না।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা আসছি একটি তরমুজ ক্ষেত দেখতে, যেটা আজকে আমরা জানবো এবং দেখব যে আসলে তরমুজ ক্ষেত কিভাবে হয় এবং বর্তমান ভাইরাল টপিক তরমুজ, যেটার নাম মধু। আমাদের বিষখালী মাল্টিমিডিয়ার আমরা যারা কাজ করি তারা সহ আমরা আসছি এখানে যে আজকে দেখবো এবং তরমুজ ক্ষেতের সাথে পরিচিতি হব এবং লাভ লোকসান হয়েছে কিনা সে বিষয়েও আমরা আজকে জানবো। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
যে আমরা আজকে বেতাগীর পুটিয়াখালীর চরে আসছি, যে আমরা তরমুজ ক্ষেত দেখতে আসছি। এখানে দেখা যায় যে গতকালকে তরমুজ ক্ষেত থেকে কাটা হয়েছে, তারপরও আজকে অনেক তরমুজই এখানে আছে। এগুলো বাকি অংশ যেগুলো এখনো আসে না, অর্থাৎ ভিতরে লাল হয় নাই, অনেক তরমুজই আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু জিজ্ঞেস করবো কাকির কাছে যে এবার এবছরের তরমুজের অবস্থা কি, লাভ লোকসান?
আমার আজকে লই গেছে বগুড়ো।
আজকে কত টাকার কিছু?
হুম, এক গাড়ি লই গেছে।
এক গাড়ি গাড়ি কিনেছে না?
হুম হুম।
তো কি লাভ কি আশা করেন, কি লাভবান হইবেন? লাভটা হইবে কিছু?
হ্যাঁ, হইবে তো অবশ্যই, কষ্ট করে দিলে লাভ হইবে না?
আনুমানিক কত খরচ গেছে এরকম কিছু আছে আপনাদের?
হ্যাঁ, লেখ কাগজ কলমে লিখিত হইতে আছে। হ্যাঁ, তো আমি দেখি।
আচ্ছা, এখানে এখানে কতটুকু জমিতে আপনারা তরমুজ চাষ?
একখানি
এক কানি জায়গায় তরমুজ চাষ করছেন। এক ফলন তো মোটামুটি ভালো হয়েছে,
হ্যাঁ, ভালোই হয়েছে।
আলহামদুলিল্লাহ। তো আমরা দেখতেই পাচ্ছি যে আসলে এখন অনেক তরমুজ আছে, কিন্তু এগুলো এখনো তরমুজগুলো পরিপক্ক হয় না, সে কারণে তরমুজগুলো কাটা হয়নি। এই যে তরমুজগুলো এখনো হয়তো আরো কিছুদিন সময় লাগবে তরমুজগুলো আসতে, তারপরই এটা বাজারজাত করবে। আমরা দেখি আসলে তরমুজের ক্ষেত, যেটা বেতাগী উপজেলার পুটিয়াখালী চরে অবস্থিত। তরমুজ কেমন হইবে এগুলা? তরমুজ নেবেন? আরে মামা, মধু মধু মামা, মধু মধু, আগুন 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 মামা, মধু মধু।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই
দিব দিব মামা, কাটবো মধু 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 মধু, এই যে মধু মধু, আরে মধু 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 মধু, আগুন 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 মামা, আগুন আগুন মামা, মধু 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 মামা, আগুন মধু মামা, লাগা মামা মধু।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি তরমুজ ক্ষেত থেকে। আর একদিন দেখা হবে অন্য জায়গায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।